আমার ছেলের মায়ের পছন্দের হিরো হচ্ছে শাহরুখ খান।
যেমন আমার খুবই পছন্দের এক
তোমাকে দশমীর শুভেচ্ছা। ভীষণ সুন্দর কেটেছে পুজো, অসম্ভব সুন্দর, মানে যেটা
ব্যাপারটা নিয়ে বাড়িতেও আলোচনা হচ্ছে এবং আমিও সম্মতি কিছুটা পোষণ করেছি যে যদি আমি যেহেতু ম্যাচুরেট মেন্টালিটির, এরকম কোনো কিছু হলে, পজিটিভ দিক থেকে কোনো কিছু হলে ওকে ফাইন।
বসে আছি, সে অফারগুলো আপনাদেরকে অবশ্যই বলবো। অফারগুলো সেটি হচ্ছে একটু পরেই বলি অফারগুলো, কারণ এত সুন্দর অফার।
তার মানে আপনার নতুন বিয়েটা এবার পরিবার থেকেই হচ্ছে?
তবে একটা অফার আপনারা অলরেডি জেনে গেছেন, সেটি হচ্ছে
হ্যাঁ, পারিবারিকভাবে বা এটা
সেটা আমরা আপনার কাছে সেটাই শুনতে চাই যে বিয়ে নিয়ে আসলে আপনি বিয়েটা
এই পুরো সেপ্টেম্বর মাস জুড়ে সিগনেচার বিউটি পার্লার অ্যান্ড বুটিক্স দিচ্ছে thirty percent discount full flat.
অরিজিনাল এখন না, আজকেও না, কালকেও না, হয়তো বা কখন হবে আমি নিজেও জানি না, তবে পরিকল্পনা হচ্ছে, এই ব্যাপারে আমারও মত আছে।
আপনারা যে কোনো সার্ভিস নিলে কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
এটা হচ্ছে আসল কথা।
মানে আপনি প্রয়োজনটা বোধ করেন যে এই মুহূর্তে একটা বিয়ে হলে আপনার
আর এই থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু অনেক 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 বড় একটা, আমার কাছে মনে হয় যে আপনাদের জন্য একটা
মানে আমার একটা সেটেল লাইফ দরকার।
দরকার ছিল।
সাপোর্ট। সো এটা আপনারা কেউই মিস করবেন না।
বিয়ের প্রয়োজনটা অনুভব করছি এই কারণে, দেখেন আমার তো একটি বাচ্চা আছে, আর আমি যে বয়সে বিয়ে করেছি বা যে বয়সে আমার বাচ্চা হয়েছে, এটা আসলে প্রত্যেকটা কোনোটাই পারফেক্ট টাইম নয়।
আর প্লিজ এখানে আপনারা শেয়ার করে দেন, এই কারণে শেয়ার করে দেন কারণ আমি এখন প্রায়ই সিগনেচার বিউটি পার্লারে থাকবো, আপনাদের সাথে দেখা করব, কথা বলবো, সেলফি তুলবো।
বিয়ের সময় ওটা বিয়েরও পারফেক্ট টাইম ছিল না, এবং আমি যখন
আর বাই the way, অনেক
মা
বাচ্চাটা
সময় অনেকে
হওয়ার সময়টাও
নিয়েছি
বলে যে আচ্ছা
পারফেক্ট টাইম ছিল না।
তখনও পারফেক্ট টাইম ছিল না।
কোন সার্ভিসটা নিলে খুব বেশি ভালো লাগে, কোনটা নিলে কি হয়, সেটাও কিন্তু আমরা চাইলে এবি বিউটি পার্লারে যখন আপনারা আসবেন আমার সাথে কিন্তু কথা বলেও কিন্তু সার্ভিসটা নিতে পারেন যদি আপনারা মন চান।
বাট তার মাঝখানে অনেক কিছু হয়তো বা আমার এলোমেলো বা ঝামেলা হয়ে গেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে একটা মেয়েকে খুব পজিটিভ এবং সম্মানের সাথে দেখতে হলে তাকে সেই সম্মানের জায়গাটা তৈরি করতে হয়।
আর তাছাড়া আমার এখানকার বিউটিশিয়ান যারা আছেন, আমাদের ম্যানেজার আছেন, তারা অত্যন্ত দক্ষ,
সেটা আমরা আপনার কাছে সেটাই শুনতে চাই যে বিয়ে নিয়ে আসলে আপনি বিয়েটা
অরিজিনাল এখন না, আজকেও না, কালকেও না, হয়তো বা কখন হবে আমি নিজেও জানি না, তবে পরিকল্পনা হচ্ছে, এই ব্যাপারে আমারও মত আছে।
তারাও আপনারা গুড সাজেস্ট করতে পারবে। কি করব, কিছু কমেন্টস পড়ে নিব? কমেন্টস অফকোর্স পড়বো, আরো
এটা হচ্ছে
মানে আপনি
এঙ্গেজ
আসল কথা।
প্রয়োজনটা বোধ করেন যে এই মুহূর্তে একটা বিয়ে হলে আপনার
হতে হবে তাহলে কমেন্টস পড়বো, না হলে আচ্ছা একটু অফার্স দিয়ে দিই।
মানে আমার একটা সেটেল লাইফ দরকার,
সেটি হচ্ছে আমরা
দরকার ছিল।
that's it.
সকলেই কিন্তু হেয়ার, যেহেতু আমি হেয়ারের কথাটা বলছিলাম, সেটি হচ্ছে এখন আমরা একটু পছন্দ করি লাইক আমাদের ফুল প্রিপেয়ার থাকবে হেয়ার, কারণ এখন ম্যাক্সিমাম মেয়েরাই অনেক বেশি ওয়ার্কিং লেডি।
এখানে আমরা আরেকটা বিষয় আলোচনায় আনবো। আপনি একটু আগে বলছিলেন যে আপনার যখন আপনার বিয়ে হয় সেটা আপনার বিয়ের মানে পারফেক্ট টাইম ছিল না। আপনার একজন মানে যথেষ্ট চেনা জানা এবং ভালো বন্ধু ছিলেন শাকিব খান, তো অনেকটা সময় নিজেদের ভেতরে চেনা জানার মধ্য থেকে আপনারা বিয়েটা করেছিলেন।
তারা যেটা হয়েছে যেমন অফিসে চাকরি করেন, অনেকে
খুব একটা চেনা জানাও ছিল না, একটা সিনেমা করেছিলাম,
বিয়েটা যখন
ডক্টর, অনেকে লয়ার, অনেকে পুলিশ অফিসার, অনেকে আমার মতো এরকম উদ্যোক্তা, বা অনেকে অনেক জব করেন।
একটা সিনেমার পরেই আসলে আমি এসএসসির পরপর সিনেমায় ঢুকি, অনেক ছোট ছিলাম। আর সে জায়গা থেকে মানে বিয়ের ব্যাপারটা তো অনেক বড় একটা ডিসিশন, সেই ডিসিশনেও আসলে আমি খুব পারফেক্ট ডিসিশনটা দিতে পারিনি, এটা বলতে পারেন ইমোশনাল ডিসিশন ছিল, তো ওই জন্য বিয়েটা হয়েছে।
তো সেই জায়গা থেকে যেটা হয়, তখন কিন্তু তারা অনেক সময় হয় যে হয়তো একটা বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছে বা নিজের জন্য খাবার প্রিপেয়ার করতে কিন্তু সময় লেগে যায়। তখন নিজের যে ফুল একটা প্রেজেন্টেশন সেটা কিন্তু সামহাও মনে হয় যে ইস যদি এটা আমার রেডি
আজকে আপনার কাছ থেকে আমরা একটু স্পষ্ট করে জানতে চাই যে বিয়েটা আসলে কেন টিকেনি, আপনার সংসারটা কেন সুখের মানে
এটার কারণটা
থাকতো।
সুখেই ছিলেন, হঠাৎ করে কি আসলো যে সংসারটা
সো এই রেডি থাকার
এটার কারণটাই হচ্ছে
ভেঙে গেল?
জন্য আমার কাছে মনে হয় যে omega hair botox and keratin, এই তিনটি কিন্তু আমার কাছে মনে হয় যে হেয়ারটাকে অলওয়েজ রেডি করে রাখে।
বাচ্চা। কারণ আমার যখন আমার বেবি কনসেপ্ট করে তখন বিগত তিনবার তো একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা সবাই শুনেছিলেন। তো এইবারটা আসলে ডক্টরের জায়গা থেকে খুব পজিটিভলি আমাকে সাইনিং দেখাচ্ছিল না, তো আমার কাছে মনে হয়েছে আফটার আমি তো একটা মেয়ে, বেলা শেষে আমি নায়িকা আজকে আছি কালকে থাকবো না, বাট আমি তো একটা মেয়ে, আমার তো একটা পরিচয় হওয়া দরকার, আর মেয়ের বড় পরিচয় সে একজন মা।
জাস্ট খালি শাওয়ার করা আর চুলটা শুকিয়ে গেলে তার নিজের মতো করে সেট হয়ে যায়। তো এইটা যারা আপনারা করতে চান তাদের জন্য কিন্তু আমি যে অফারটা রেখেছি সেটি হচ্ছে আমাদের এখানে কিন্তু eyelash extension, nail extension, microblading and হচ্ছে আমার কিছু পছন্দের শাড়ি আমি এখানে রেখেছি, সেগুলো কিন্তু এই সেপ্টেম্বর মাসে কিন্তু ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট পাবেন।
তো ওই জায়গা থেকে আমি যখন ইনসিকিউর ফিল করছিলাম তখন আমার কাছে মনে হয়েছে the best ডিসিশন আমার বাচ্চাকে নেওয়া। সংসার বা কোনো কিছু এটা ইম্পর্টেন্স আমার কাছে তখন হয়নি।
আপনার কথাটা আবারও বলি, সেটি হচ্ছে হেয়ার বোটক্স, ওমেগা এবং ক্যারোটিন।
আর সবচেয়ে বড় কথা, একটি বাচ্চা একটি জীবন, এটা একটা মা ফিল করতে পারে। সেই অনুভূতি থেকে আমি অরিজিনাল বাস্তবতা তার সাথে শেয়ার করেছি এবং সে তার কমিটমেন্ট রেখেছে এবং সেটা সে করেছে, because সে আমাকে দুটো decision দিয়েছিল, হয় baby otherwise divorce.
হেয়ারের এই তিনটে সার্ভিস যদি আপনারা যে কোনো একটা নেন তাহলে eyelash extension and nail extension আমি তো একটু করেই রাখি, কারণ আমার শ্যুট করতে হয়, এত সময় নেই কখন আবার নেলস করব, কখন
তো আমি বলছি definitely divorce, but not baby, বেবিকে মিস করতে পারবো না। তা আমার কমিটমেন্ট আমি রেখেছি, তার কমিটমেন্ট সে রেখেছে।
আপনি যখন ছেলেকে নিয়ে প্রকাশ্যে এলেন তখন আরো কিছু বিষয় প্রকাশ্যে চলে এসেছিল, সেটা হচ্ছে যে আপনারা দুজনেই নাকি পরকীয়ায় জড়িত ছিলেন।
কি করব। সো যেহেতু এক্সটেনশন আমিও করি, আমার কাছে মনে হয় যে একদম মানে রেডি।
যে আপনার husband বলেছে যে আপনি অন্য কোনো নায়কের সাথে আপনার সম্পর্ক ছিল, আবার আপনিও বলেছেন আপনার হাজবেন্ড অন্য নায়িকার সাথে তার সম্পর্ক আছে, অনেকের প্রতি দুর্বল।
সেই nail extension, eyebrow microblading and পাশাপাশি আমি কিছু শাড়ি আমার মতো করে রেডি করেছি পুজোর জন্য। তো এগুলোর উপরে কিন্তু আপনার ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তো পরকীয়ার এই ব্যাপারটা কি শুধু অভিযোগ করার জন্যই বলা নাকি এর কোনো সত্যতা ছিল, এটা একটু জানতে চাই।
আর একটি সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আজকে আমার ফেসটা, সেটি হচ্ছে আমি মাত্র ফেসিয়ালটা নিয়েছি, মাত্র ফেসিয়াল বিবি গ্লো
আমি কোনো কিছু ওইভাবে ইন্ডিকেট করে বলতে চাই না। আদৌ কে কার সাথে জড়ানো আছে এটা
কারণ কথাগুলো
ফেসিয়ালটা নিয়েছি। এই
পৃথিবীর মানুষ
আসলে
বিবি গ্লো ফেসিয়াল
দেখছে
চলমান গুজব, এগুলো
নিলেও কিন্তু
না। আমি একজনের
আসলে কি হওয়া উচিত?
আপনাদের জন্য অফার্স থাকছে।
ব্যাপারে গুজব কখনোই বলবো না।
সেই অফার্সটা রেখেছি আমি, যেমন সামনে যেহেতু ফেস্টিভ ডে আর প্রচুর প্রোগ্রামে যাওয়া হয়, বিশেষ করে যেমন আমি আমার খুব পছন্দ সেটি হচ্ছে মেহেদি পরা।
যদি গুজব হতো তাহলে অনেক কিছু স্পষ্ট হয়তো বা গুজবের কাতারে চলে যেত, বাট অনেক কিছু হয়তো তার ক্ষেত্রে সত্যি, আমার ক্ষেত্রে সত্যি নয়। কারণ আমি কিন্তু যাকে কমিটমেন্ট দিয়ে পৃথিবীতে এনেছি সেই কমিটমেন্ট কিন্তু আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছি।
আমি মেহেদি পরতে অনেক পছন্দ করি, কিন্তু আসলে শ্যুট ক্যারেক্টারের কারণে আসলে এটা কন্টিনিউ করা হয় না, কারণ অনেক সময় অনেক গেট আপ নিতে হয়, অনেক লুকস নিতে হয়, যার কারণে মেহেদিটা কন্টিনিউ করতে পারি না।
কারণ আমি একজনকে কথা দিয়েছিলাম যে তোমাকে পৃথিবীতে আমি জন্ম দিব, পৃথিবীর আলো দেখাবো, তোমাকে একটা সুন্দর পরিচয় দিব।
বাট পার্সোনালি আমার মেহেদি অনেক পছন্দ।
এই তিনটা স্টেপ শেষ হওয়ার পর সবচেয়ে বড় দায়িত্ব হয়ে পড়েছে যে আমার এখন তাকে সুন্দরভাবে মানুষ করা, সেটা আমি করছি।
আপনারা যারা এই বিবি গ্লো ফেসিয়ালটা সেপ্টেম্বর মাসেই, যেদিন আপনাদের মনে হয় সেপ্টেম্বর মাসে যে দিনটা আপনাদের জন্য কমফোর্টেবল অথবা এবং যে দিনটা আপনাদের জন্য মনে হয় যে না আমাদের ওদিন অকেশন আছে, সেই অকেশনের ডেটটা কিন্তু যেতে পারে, ঠিক তার আগের দিন এসে।
বাট আমাকে নিয়ে যেসব ছড়ানো হয়েছে এটা এটা হান্ড্রেড পার্সেন্ট গুজব। কারণ এ ধরনের চিন্তাধারা আমার মাথায় নেই। এগুলো থাকলে আমি কখন বাচ্চা পালবো, কখন আমি নিজেকে সুন্দর করব, বা কখন আমি সব দিক থেকে পারফেক্ট টাইমিং দিব, তখন তো আমার সময়টা ভাগ হয়ে যাবে।
আর একটি আর একটি সেটি হচ্ছে আহ আমি কিছু ব্যাগস কালেকশন নিয়ে আসছি ভেরি সুন।
তো যেটা আমাকে নিয়ে ছড়ানো হয়েছিল এটা টোটালি গুজব, আর তাকে নিয়ে যেটা ছড়ানো হয়েছিল এটা আমি মনে করি এটা সত্যি।
আমি কিছু ব্যাগস নিয়ে আসছি, খুবই অল্প, পাঁচ থেকে ছটা ব্যাগ নিয়ে এসেছি আমার পার্সোনাল মনে হয়েছে ব্যবহারের জন্য।
কারণ লাস্ট এক থেকে দেড় বছর বাচ্চার কোনো খরচ, বাচ্চাকে দেখা বা বাচ্চার যে দায় দায়িত্ব সেটা কোনোটাই সে করছে
এরপরে মনে হলো যে না, যারা অনেকেই হয়তো এই মুহূর্তে দেশের বাইরে যেতে পারেননি বা যাওয়া হয়নি, কিন্তু সামনে অকেশন, এখন
আমি
না।
একটা ভালো ব্র্যান্ডের ব্যাগ হলে সেটা আমি দেখাবো।
বলতে যাচ্ছিলাম যে ডিভোর্স হওয়ার পরে আসলে ছেলের ব্যাপারগুলো, ছেলের দায়িত্বগুলো আপনারা কিভাবে ভাগাভাগি করছেন?
কিন্তু আমি এখন অফিসে আছি, কারণ আমার যেখানে ব্যাগ রাখা আছে, শাড়ি রাখা আছে, সেখানে যেহেতু ক্লায়েন্টরা এখনো সার্ভিস দিচ্ছে, আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিব।
না, ভাগাভাগি বললে টোটালটা ভুল হবে, বলেন যে টোটাল ভাগটাই আমার, ভাগাভাগি তার মধ্যে কিছুই পড়ছে না।
লাইভটা কন্টিনিউ অবশ্যই রাখবেন এবং বেশি।
আহ সে সব।